আচ্ছা তাছাড়া আপনারা তো যে পাইলটিংটা করা হয়েছে সেই পাইলটিং আমার এলাকাতেও পাইলটিং হয়েছে যেসব প্রতিষ্ঠানে পাইলটিং করা হয় ইউ নো এভরিথিং ভেরি ওয়েল যে ওই সব প্রতিষ্ঠানের থেকে বলা থাকে যে আপনার এই কারিকুলামের বিরুদ্ধে কিছু বলবেন না আমার এলাকায় যে স্কুলে পাইলটিং হয়েছে টিচাররা আমাকে বলেছে আমার বন্ধু বান্ধব অনেকে টিচার তারা বলছে যে আমরা এই কারিকুলামের বিষয়ে অনেকগুলো কথা বলেছে আমাদের কোনো বক্তব্যই আমলে নেওয়া হয়নি এবং আমাদের পক্ষে রিপোর্ট দেওয়া হয়েছে যে আমরা নাকি সব প্রশংসা করেছি তো এই হলো আমাদের পাইলটিং এর অবস্থা ডক্টর জাফর ইকবাল আরো বলছেন যে তিনি খুব আনন্দিত যে এই প্রথম একটা প্রকল্পের আগে পাইলটিং করা হলো এখন আপনাদের পাইলটিং এর এতই দুরবস্থা যে দেড় বছর হয়ে গেল ওয়ান হাফ ইয়ার পাস এখনো পর্যন্ত কি করতে পারছেন না যে কিভাবে আপনারা কারিকুলামটা চালাবেন এখনো প্রতিদিন এক এক একটা নতুন কথা আছে একবার আছে পাঁচ ঘন্টা পরীক্ষার কথা এতদিন বলছে পরীক্ষা লাগবে না এখন একটা কথা বলছে যে এই যে একটা অবস্থা আর এর মাধ্যমে মিস্টার তারিকা আসান ডক্টর তারিকা আসান তিনি মালয়েশিয়াতে ইনক্লুসিভ এডুকেশনের উপর ডক্টরেট করেছেন তাকে আনা হয়েছে এই কারিকুলামের বিশেষজ্ঞ হিসাবে আমি একটা কথা আপনাদের বলতে চাই যে একজন ফুটবলার যত ভালো ফুটবল কোচ হোক একজন ক্রিকেটার যত ভালো ক্রিকেট কোচ হোক তাকে তো হকি কোচ বানানো হতে পারে না একজন ইনক্লুসিভ এডুকেশন মানে সবাইকে ইনক্লুড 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 করা সেখানে করতে করতে হবে হবে একজন একজন বাচ্চাকে আপনি জন্য যে শিক্ষা ব্যবস্থা তাকে কাঠি ধরে ধরে কাগজ কেটে কেটে আপনি যে শিক্ষা দিতে চাচ্ছেন একটা অটিস্টিক চাইলকে একটা সিবি বাচ্চাকে কাউসিল বাচ্চাকে সে বিছানায় প্রশ্ন পায়খানা করছে ওই বাচ্চার যে শিক্ষা দরকার প্রতিদিনই তাকে অ্যাডাস্টমেন্ট করা দরকার এবং সেই বাচ্চার সংখ্যা তো আমাদের কম একটা এলাকায় মাত্র তিনজন বা পাঁচজন হয়তো আপনি কি বাচ্চা পাচ্ছে নর্মাল বাচ্চার কারিকুলাম তো সেটা হতে পারে না আমি তো একজন আপনি যদি চোখ করেন তাহলে আপনাকে কি করতে হবে এত ডক্টর আমাকে নাকে নল দিতে হবে হাতে সিরায় আপনাকে করতে হবে এখন কি প্রথমে রাস্তায় আমার আপনাকে ক্যাথেটার করাতে হবে তাহলে আমি কি একজন সাধারণ ভালো মানুষকে কি আপনাকে কি ক্যাফেটা করাতে পারবো আপনি কি এটা কখন অ্যালাউ করবেন কখন অ্যালাউ করবেন ক্যাথেটার পারবেন আমি নাকে একটা নল দিতে গেলে তো আপনি আমাকে অ্যালাউ করবেন না তো এই যে ইনক্লুসিভ এডুকেশনের স্পেশালিস্টকে এনে তাকে বলা হলো নর্মাল হেলদি বাচ্চাদের কারিকুলামের স্পেশালিস্ট হিসাবে তাকে নিয়োগ দেওয়া হলো এবং তার সেই চিন্তাভাবনার আলোকে কারিকুলাম সেট করা হলো এটার সাথে ডিসেপার্টমেন্ট আপনি দুটো খেলার কাবাডি খেলার ম্যানুয়াল পরে তো আপনি ফুটবল খেলতে পারবেন আপনি ক্রিকেট খেলতে পারবেন এটা তো সারা পৃথিবীর কোথাও নাই এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে এই কারিকুলামের সাথে এইসব লোকগুলো জড়িত এর সাথে দাতা সংস্থার মধ্যে আছে ইউনি প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং বন্ধু এনজিও যারা কিন্তু ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে অ্যাস্টাবলিশ করার জন্য কাজ করছে বিদেশি ডাতা সংস্থা তাদেরকে টাকা দিচ্ছে ইউনিসেফ আপনারা দেখেন করোনার সময় কত ভুলভাল করেছেন এর আগে বাংলাদেশে নলকূপের পানিকে তারা বিশুদ্ধ পানি বলেছিল যেটাকে যা পরে কিন্তু আশ্রয়িক প্রসেসের জন্য সারা বাংলাদেশে আশ্রয়িক স্বজনীন হয়েছে আপনারা জানেন তো এখন কথা হচ্ছে যে ইউনিশেস এখনো একটা নতুন নাতিকা বের করেছে যে আপনার শিশুকে হ্যাঁ বলুন বাচ্চাকে কোনো টাকা ফেসা করা যাবে না কোনো কিছু শেখানো যাবে না আরে ভাই আমি কোন সময় হ্যাঁ বলবো আপনি মনে আছে আজ থেকে পনেরো বিশ বছর আগে ইউনিশের আরেকটা স্লোগান ছিল আপনার শিশুকে হ্যাঁ বলুন হাঁ কি আমি সব জায়গায় বলবো আমার বাচ্চা যদি আরেকটা বাচ্চার আগুন লাগিয়ে দিতে চায় তাইলে আমি হাঁ বলবো আমার বাচ্চা যদি মাদক আসক্ত হয় মোবাইল আসক্ত হয় তখন কি আমি হাঁ বলবো আই হ্যাভ টু চাইল্ড তো এই যে ডাটা সংস্থাগুলোর এই কথাগুলোর উত্তর আমরা দিতে পারি না আমরা মনে করছি তারা ডাটা সংস্থা এভার ড্রেসে আই হ্যাভ টু কব ইস তারা আমাকে ডোমেশন দিচ্ছে দেখ আমাকে এখানে একজন ইয়ে করতে হবে ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ আছে তারাও ইনক্লুসিভ এডুকেশন তথাকথিত ডাইভার্সিটি এবং ইনক্লুসিভ এডুকেশনের নামে তারা সব কিছু কিছু অ্যাক্টিভিটিস পর্যন্ত এই কারিকুলামের মধ্যে ঢোকানোর চেষ্টা করে যাচ্ছে আমাদের এগুলোর ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে এবং আমরা বলছি যে এই কারিকুলামে বাচ্চাদের পুরা জীবন ধারা পাল্ট যাচ্ছে তারা চোখ নষ্ট হয়ে যাচ্ছে মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে আমার বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে রাত একটা দুটা তিনটা বেঁচে যায় ঘুমাতে ঘুমাতে এখানে নতুন লেটেস্ট মেডিকেল সায়েন্স করছে যে ওয়েল অয়েল লিভ অয়েল স্লিভ হাইজিনের কথা বলা হচ্ছে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো তাই ভয় শাক এমনকি কোনো কোনো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন হচ্ছে সেভেন টু নাইন আমার তেইল সাত থেকে নয় ঘন্টা প্রতিদিন ঘুমানোর কথা বলছে যদিও আমাদের কাছে শুনতে এটা আশ্চর্য মনে হয় যে আমরা কীভাবে নয় ঘন্টা পাচ্ছেন ভাই আপনি ছয় ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করেন বাচ্চা যদি সারা মডেল তৈরি করে সকালবেলা আবার দৌড়ে স্কুলে যেতে হয় এ সেন্স দ্যাট ইজ নেভার গুড ফর দ্য এবং সেটা আমরা একটা প্রকোপ পাওয়ার পথে অগ্রসর হতে পারছি তাতে আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে একেবারে আনসাইন্টিফিক বিজ্ঞান বাদ দিয়ে যে শিক্ষা ব্যবস্থা এবং যে মূল্যায়ন ব্যবস্থাপনা করা হচ্ছে আপনার যে মূল্যায়ন এটা যদি বিদেশে কোথাও